আজকে আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের দশটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। এর আগে দু হাজার পঁচিশের সম্পূর্ণ বর্ষফলের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা তো আপনারা দেখেইছিলেন, সেখানে সমস্ত ব্যাপারগুলো ইন ডিটেল আলোচনা করা ছিল। আজকে মেন মেন যে দশটা জায়গা সেটা কিন্তু আমরা আলোচনা করতে যাচ্ছি, একদম পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করার চেষ্টা করব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। তো দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক জাতিকাদের একটা ইম্পর্টেন্ট বছর, তার কারণ দীর্ঘ আড়াই বছর পর শনির ঢাইয়া কর্কট রাশির জাতক জাতিকাদের শেষ হতে চলেছে দু হাজার পঁচিশ বছরে। শনিদেব এবার কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে নবম ভাবে সঞ্চার করে যাবে, কিন্তু এই নবম ভাবে সঞ্চার করে যাওয়ার সঙ্গে সঙ্গে অন্যান্য প্ল্যানেট পজিশনও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা দু হাজার পঁচিশে কিন্তু নেবে। কারণ রাহু কেতুর যে সঞ্চার আমরা পাচ্ছি সেটা হচ্ছে দ্বিতীয় কেতু সঞ্চার করবে এবং অষ্টম ভাবে কিন্তু রাহু অবস্থান চলে যাবে। দেবগুরু বৃহস্পতির মহাসঞ্চার কিন্তু ঘটতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের দ্বাদশ ভাবের ওপর। দীর্ঘ বারো বছর পর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে সঞ্চার করবে দু হাজার পঁচিশ বছরে। তার মানে ওভারঅল প্ল্যানেট পজিশনটা যখন আপনারা দেখছেন তখন আপনারা বুঝতেই পারছেন বেশ গুরুত্বপূর্ণ একটা বছর কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই দু হাজার পঁচিশ বছরটা হতে চলেছে। তাহলে কোন কোন জায়গায় কর্কট রাশির জাতক জাতিকারা অনেকটা বেটারমেন্ট দু হাজার পঁচিশ বছরে পাবেন সেই জায়গাগুলো চলুন একটু ইন ডিটেল আলোচনা করে নেওয়ার চেষ্টা করি, দেখে নেওয়ার চেষ্টা করি দীর্ঘ আড়াই বছর পর কর্কট রাশির জাতক জাতিকারা কোন কোন সমস্যা থেকে নিজেকে কিন্তু মুক্ত করতে পারবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই দশটা পয়েন্টের মধ্যে প্রধান যে পয়েন্টটা যেটা কর্কট রাশির জাতক জাতিকাদের ভীষণভাবে প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গাটা। কারণ দীর্ঘ আড়াই বছর সময় কর্কট রাশির জাতক জাতিকারা চাকরি সংক্রান্ত জায়গায় কিন্তু বিভিন্ন অসুবিধার মধ্যে সম্মুখীন হচ্ছিলেন। কেউ কেউ ইমিডিয়েট বসের সঙ্গে কিন্তু ঠিক মতন বিহেভিয়ার রাখতে পারছিলেন না, ইমিডিয়েট বসের দ্বারা বিভিন্ন রকম ভাবে আপনাদের সঙ্গে ডিস্টারবেন্স তো ক্রিয়েট করা হচ্ছিল। কারোর কারোর কর্ম পরিবর্তন করতে গিয়ে একটা চাপের সম্মুখীন হতে হচ্ছিল। কর্ম পরিবর্তন দীর্ঘ চেষ্টার পরেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা সম্পন্ন করতে পারছিলেন না। তো দু হাজার পঁচিশ বছর কর্কট রাশির জাতক জাতিকাদের এই কর্ম বা চাকরি ক্ষেত্রে দুশ্চিন্তা মুক্তির জায়গা কিন্তু ডেফিনেটলি ঘটতে চলেছে। তার কারণ এখন কিন্তু আপনাদের ক্ষেত্রে শনিদেবের অষ্টম থেকে নবম ভাবে সঞ্চার, অর্থাৎ এখন কিন্তু কর্মের ক্ষেত্রে যে স্টেবিলিটি সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে কিন্তু ফিরতে চলেছে। এবং যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা ইমিডিয়েট কর্ম পরিবর্তন করতে চাইছিলেন, ইমিডিয়েট, আমি বলছি না যে পরে গিয়ে পরিবর্তন করবেন, ইমিডিয়েট যারা কিন্তু পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট বছর। কারণ এবছর বহু কর্কট রাশির জাতক জাতিকারা খুব খুব ভালোভাবে আপনারা কিন্তু নিজেদের কর্ম আপনারা কিন্তু পরিবর্তন করতে পারবেন। অন্য কোনো জায়গায় কর্ম পরিবর্তনের একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে।
নতুন চাকরি প্রাপ্তি, যারা একদম ফ্রেশার্স ছিলেন, যারা সদ্য সদ্য নিজেদের পড়াশোনা সম্পন্ন করে এবার কিন্তু নিজেদের কেরিয়ারের জন্য কিন্তু চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট বছর। কারণ দ্বাদশে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার মানে কর্কট রাশির জাতক জাতিকারা এখন যারা নতুন বা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু উজ্জ্বল হচ্ছে। নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রেও দু হাজার পঁচিশ বছর কর্কট রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু ইম্পর্টেন্ট বছর এবং নতুন চাকরি এখন কিন্তু বহু কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। সরকারি বা কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ইম্পর্টেন্ট বছর, কারণ এবছর বহু কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু সরকারি ক্ষেত্রে চাকরি প্রাপ্তির যে সম্ভাবনা সেটাও কিন্তু ভীষণভাবে উজ্জ্বল হতে চলেছে। তাহলে নাম্বার ওয়ান যে জায়গাটা আমরা দেখলাম সেটা হচ্ছে কর্মক্ষেত্র নিয়ে বা চাকরি ক্ষেত্র নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের দুশ্চিন্তা মুক্তি ঘটছে দু হাজার পঁচিশ বছরে। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। কারণ যতদিন ধরে দুই আড়াই বছর যে শনির ঢাইয়াটা কর্কট রাশির জাতক জাতিকাদের চলেছে এবং রাহুকেতুর যে অবস্থানটা আমরা কিন্তু দীর্ঘ সময় ধরে কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে পেয়েছি, সেখান থেকে আমরা দেখতে পেয়েছি যে একটা অর্থনৈতিক কিন্তু টালমাটাল পরিস্থিতি কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু তৈরি হচ্ছিল। অর্থাৎ আয় ব্যয়ের মধ্যে কিন্তু যে সমতা সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা রাখতে পারছিলেন না। প্রচুর ইনকাম করেও কিন্তু দেখা যাচ্ছিল টাকা কিন্তু মাসের শেষে গিয়ে দাঁড়াচ্ছে না, কোথাও না কোথাও মাসের শেষে একটা অভাবের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের পড়তে হচ্ছে বা আনএক্সপেক্টেডলি টাকাগুলো কোথাও না কোথাও কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আটকে যাচ্ছিল। এখন কিন্তু দু হাজার পঁচিশ বছরে কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক কিছু উন্নতির জায়গা আমরা কিন্তু দেখতে পাবো। কারণ এখন কর্কট রাশির জাতক জাতিকাদের রাহু কেতুর যে অবস্থান সেখান থেকে ফাটকা কিছু গেনও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে এখন কিন্তু দু হাজার পঁচিশ বছরে দেবে। আবার অনেক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের দেখা যেতে পারে এখন আটকে থাকা কোনো টাকা পয়সা, যেখানে আপনার টাকা পয়সা কাউকে দিয়েছিলেন সেখান থেকে উদ্ধার করতে পারছিলেন না, বড় কোনো লসেস আপনাদের তৈরি হয়েছিল, তাদের জন্য একটা ইম্পর্টেন্ট বছর। কারণ এখন কর্কট রাশির জাতক জাতিকারা বেশ কিছু টাকা পয়সা এখন কিন্তু হাতের মধ্যে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ দু হাজার পঁচিশ বছর কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি উন্নতির জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। তার সঙ্গে যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা সেভিংসকে ডেভেলপ করতে গিয়ে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, ইনভেস্ট করতে গিয়ে যারা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, বা অনেক ক্ষেত্রেই এমন হচ্ছিল লোন প্রাপ্ত করতে গেলেও কিন্তু একটা ডিলে ডিস্টারবেন্সের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের পড়তে হচ্ছিল, তাদের জন্য দু হাজার পঁচিশ একটা ইম্পর্টেন্ট বছর। কারণ অর্থনৈতিক ক্ষেত্রে লোন প্রাপ্তি, অর্থনৈতিক ক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সা সমস্ত কিছুই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বেশ কিছুটা আয়ত্তে আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তৃতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সন্তান ক্ষেত্রের জায়গা। কারণ দু হাজার পঁচিশ বছর কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তানকে নিয়ে কিছুটা দুশ্চিন্তা মুক্তি ঘটতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার কারণ কর্কট রাশির জাতক জাতিকারা সন্তানকে নিয়ে বিভিন্ন রকম অসুবিধার মধ্যে পড়েছিলেন। কারোর কারোর ক্ষেত্রে সন্তানের চাকরি প্রাপ্তি করতে গিয়ে সমস্যা হয়েছিল, তো কারোর বিবাহ করতে গিয়ে সমস্যা হচ্ছিল, কারোর কারোর সন্তানের পড়াশোনা ক্ষেত্র নিয়ে ডিস্টার্ব হচ্ছিল।
আবার অনেক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পড়তে দেখা যাচ্ছিল। তো ওভারঅল সন্তানের ক্ষেত্রে কিন্তু একটা দুশ্চিন্তা মুক্তি দু হাজার পঁচিশ বছর কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রাপ্ত করাবে। এখন সন্তানের বিবাহ স্থির হওয়া, তার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু তার বিদেশ যাত্রা বা কর্কট রাশির জাতক জাতিকাদের এখন সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু দুশ্চিন্তা মুক্তি দু হাজার পঁচিশ বছরে থাকবে। এবং সন্তানের আচরণগত যদি কোনো পরিবর্তন ঘটে থাকে, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছিল সন্তানের ক্ষেত্রে কিছু আচরণগত পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকারা ফিল করতে পারছিলেন। এখন দেখবেন সন্তানের ক্ষেত্রে নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা মুক্তি আপনাদের ক্ষেত্রে ডেফিনেট তৈরি হচ্ছে। সন্তানের কেরিয়ারে উন্নতি, সন্তানের জীবনের ক্ষেত্রে বা তার সাংসারিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট, তার অর্থনৈতিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট এবং তার সঙ্গে শারীরিক ডেভেলপমেন্ট, ওভারঅল একটা ডেভেলপমেন্ট সন্তানের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন এবং এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকছে না। চতুর্থ যে জায়গাটা নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনা করব সেটা হচ্ছে নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গা। কারণ দীর্ঘ সময় অষ্টম ভাবে শনির অবস্থান, কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাকে শারীরিক ক্ষেত্রে বিভিন্ন রকম চ্যালেঞ্জেসের মধ্যে পড়তে হচ্ছিল। কারোর কারোর ক্ষেত্রে মানসিক একটা দুশ্চিন্তা, মানসিক একটা ট্রাভেল আপনাদের তৈরি হচ্ছিল, ডিপ্রেশন ফেজ কিছু আপনাদের তৈরি হচ্ছিল। আবার অনেক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু আপনাদের ট্রিটমেন্ট করাতে গিয়েও বা সঠিক চিকিৎসা পরিষেবা পেতে গিয়েও একটা অসুবিধার সম্মুখীন আপনাদের তৈরি হচ্ছিল। রোগ আইডেন্টিফাই করতে গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকটা সময় লেগে যাচ্ছিল, নতুন নতুন রোগের প্রাদুর্ভাব কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে তৈরি হচ্ছিল। তাদের জন্য কিন্তু বলবো এই দু হাজার পঁচিশ বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা শারীরিক ক্ষেত্রে উন্নতির একটা বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এমনকি যারা এজেড মানুষ রয়েছেন, যাদের বয়স একটু বেশি, অত্যন্ত শারীরিক ট্রাভেল সিচুয়েশনের মধ্যে আপনারা পড়েছিলেন, তাদের জন্য কিন্তু এখন বলবো কর্কট রাশির জাতক জাতিকা আপনি হয়ে থাকলে এখন কিন্তু আপনাদের শারীরিক ক্ষেত্রে বেশ কিছু উন্নতি অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। সঠিক ট্রিটমেন্ট বা ভুল ট্রিটমেন্ট অনেক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের হয়ে যাচ্ছিল, এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের সঠিক একটা ট্রিটমেন্ট, সঠিকভাবে আপনার শারীরিকভাবে কিন্তু রোগ আইডেন্টিফিকেশনের জায়গাগুলো অত্যন্ত অত্যন্ত ভালো হতে চলেছে দু হাজার পঁচিশ বছরে এবং শরীর নিয়ে দুশ্চিন্তা মুক্তি কিন্তু অবশ্যই থাকতে চলেছে এই দু হাজার পঁচিশ বছরে। অর্থাৎ এখন কর্কট রাশির জাতক জাতিকারা শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হবে। তবে দু হাজার পঁচিশ একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। দ্বাদশে বৃহস্পতি থাকছে, দ্বিতীয় কেতুর অবস্থান থাকছে, তার মানে খাওয়া দাওয়া এবং তার থেকে কিন্তু একটু ওভারওয়েট গেইন করে যাওয়া, এই জায়গাটা থেকে কর্কট রাশির জাতক জাতিকারা যদি একটুখানি বেঁচে মানে ঠিকঠাক থাকতে পারেন তাহলে খুব একটা যে শারীরিক ক্ষেত্র নিয়ে দুশ্চিন্তা কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে কিন্তু একদমই থাকছে না, বরং অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, শনির সাড়ে সাতি, মানসিক ডিপ্রেশন, এই দুটো জায়গাতে কিন্তু যারা পড়াশোনার মধ্যে ছিলেন তারা কিন্তু ভীষণ রকম প্রবলেমসের জায়গার মধ্যে তৈরি হচ্ছিলেন। পড়াশোনা ঠিকঠাক ভাবে মনে থাকছিল না, অত্যন্ত মাত্রায় পড়েও কিন্তু পরীক্ষার হলে গিয়ে লেখার ক্ষেত্রে কিন্তু একটা অসুবিধার মধ্যে আপনাদের পড়তে হচ্ছিল বা পড়াশোনার ক্ষেত্রেও একটা লেথার্জিনেস কর্কট রাশির জাতক জাতিকারা ভীষণ রকম কিন্তু ফিল করছিলেন। নতুন পড়াশোনা স্টার্ট আপ করতে গিয়ে কিছু বাধার সম্মুখীন হচ্ছিলেন। পরীক্ষা অত্যন্ত ভালো হওয়া সত্ত্বেও কিন্তু যে মার্কস আপনার গেইন করার কথা তার থেকে অনেক কম মার্কস কিন্তু আপনারা গেইন করছিলেন। প্রত্যেকের জন্য কিন্তু বলবো, আপনি যদি কর্কট রাশি হয়ে থাকেন, দ্বাদশে বৃহস্পতির অবস্থান কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাকে এখন কিন্তু শিক্ষা বা শিক্ষা গ্রহণের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রদান করবে। দ্বিতীয় অষ্টমে রাহু কেতুর অবস্থান, নবমে কিন্তু শনি, তার মানে কোথাও গিয়ে কর্কট রাশির এখন কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেলকে বৃদ্ধি করবে। নতুন পড়াশোনার ক্ষেত্রে যেমন ইন্টারেস্টকে গ্রো করাবে, সেই রকমই কর্কট রাশির জাতক জাতিকারা পড়াশোনা করতে গিয়ে এখন কিন্তু বিদেশ যাত্রা সেটাও কিন্তু অবশ্যই করে উঠতে পারেন দু হাজার পঁচিশ বছরে। সব থেকে বড় কথা, যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে কোনো রিসার্চমূলক কাজের মধ্যে হায়ার স্টাডিজ করছেন, মাস্টার ডিগ্রি যারা করছেন, পিএইচডি লেভেলে যারা কিন্তু করছেন, যে কোনো রিসার্চ গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে যারা কিন্তু যুক্ত রয়েছেন, হার্ডওয়্যার ডেভেলপমেন্ট বা সফটওয়্যার ডেভেলপমেন্টে যারা কিন্তু রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই ঘটতে দেখবো। এবং বাচ্চাদের ক্ষেত্রে অর্থাৎ বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কর্কটের একটা উন্নতি এখন কিন্তু ভীষণ রকম ঘটতে চলেছে। প্রফেশনাল ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম পড়াশোনা করছেন বা করার ইচ্ছা আপনার মধ্যে ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন অপরচুনিটি হয়ে পড়াশোনার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট কর্কট রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এই জায়গাটায় কনসেন্ট্রেট দেওয়ার চেষ্টা করুন, কারণ দীর্ঘ সময় পর কর্কটের ক্ষেত্রে কিন্তু এখন পড়াশোনার ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, বিজনেস বললেই কর্কট রাশির জাতক জাতিকারা একটু সোজা হয়ে বসেন, তার কারণ দীর্ঘ সময় কর্কট রাশির আড়াই বছর নয়, আড়াই বছরেরও বেশি সময় কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস নিয়ে কিন্তু বেশ দুশ্চিন্তার মধ্যে কিন্তু অবস্থান করছিলেন। বিজনেসে অতিরিক্ত ঋণধার সংক্রান্ত সমস্যা, বিজনেসে কিন্তু গ্রোথ না থাকা, বিজনেসকে এক্সপ্যান্ড করতে গিয়ে কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হওয়া, তো ওভারঅল ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশ কেন তারও আগে থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম। দু হাজার পঁচিশের মোটামুটি মার্চের পরবর্তী সময় থেকে শনিদেবের শিফটিংটা বা শনিদেবের মহাসঞ্চারটা কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে আশীর্বাদের জায়গায় কিন্তু তৈরি করতে চলেছে। কারণ দীর্ঘ একটা সময় পর কর্কট রাশির জাতক জাতিকারা বলা যেতে পারে বিজনেসে কিন্তু নিজেদের ওই কুল কিনারা সেটা কিন্তু আপনারা খুঁজে পেতে এখন কিন্তু সমর্থ হবেন। যাদের বিজনেসে কিন্তু প্রচুর পরিমাণে ঋণ ধার সংক্রান্ত সমস্যা তৈরি হয়েছিল, বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু গ্রো করতে পারছিলেন না, নতুন কিছু ইমপ্লিমেন্টেশন বিজনেস ক্ষেত্রে করতে পারছিলেন না, তাদের জন্য এই বছরটা যেমন ইম্পর্টেন্ট বছর, আবার এখন কিন্তু বিজনেসে যারা কিন্তু লোন প্রাপ্ত করতে চাইছিলেন, বিজনেসে ইনভেস্টারকে অ্যাড করতে চাইছিলেন, কাউকে কোনো নতুন পার্টনার বিজনেসকে অ্যাড করতে চাইছিলেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট কিন্তু সময় বিজনেস ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং শনির ঢাইয়ার প্রভাবে বিজনেস ক্ষেত্রে যে স্লো মুভিং জায়গাটা তৈরি হয়েছিল, অত্যন্ত স্লো মুভমেন্ট করছিল আপনাদের বিজনেসের জায়গা, বা বলতে পারেন বিজনেস ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের আনএক্সপেক্টেডলি কিছু বাধার সম্মুখীন কিন্তু তৈরি হচ্ছিল, তারা কিন্তু এখন নিজেদেরকে বেশ কিছুটা উন্নতি অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন বিজনেস ক্ষেত্রের জায়গায়। এবং নতুন ইমপ্লিমেন্টেশন থেকে বিজনেসে বেশ কিছু প্রফিটের জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এবং এই মুহূর্তে বিজনেসে কিন্তু বেশ কিছু প্রফিট, আনএক্সপেক্টেড কিছু প্রফিট এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন থাকতে চলেছে। অযাচিত বাধা, অযাচিত কারণে শত্রুতা, এই জায়গাগুলো থেকেও কিন্তু অনেকটা দুশ্চিন্তা মুক্তি কর্কট রাশির বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেই জায়গাটা হলো কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহ সম্পর্ক রিলেশনশিপের জায়গা। কারণ আমরা দেখেছি কর্কট রাশির জাতক জাতিকারা আপনজনের কাছ থেকে ভীষণ রকম কিন্তু দুঃখ পাচ্ছিলেন, বা আপনজনের কাছ থেকে কিন্তু কোনো না কোনো কমিউনিকেশন গ্যাপ কর্কটের তৈরি হচ্ছিল, বা সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কোথাও একটা ছেদ কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছিল। দু হাজার পঁচিশ বছরে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা, সম্পর্কের মধ্যে যে টানাপোড়েন পরিস্থিতি, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। সম্পর্ক বা যাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম ছেদ তৈরি হয়েছিল, পারিবারিক সম্পর্কে যাদের কিন্তু বিভিন্ন রকম ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, মা বাবার সঙ্গে যদি কোনো কমিউনিকেশন গ্যাপ আপনার তৈরি হচ্ছিল, তো এই সকল জায়গা থেকে কিন্তু একটা বেটার ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা সম্পর্ক রিলেশনশিপে অ্যাটলিস্ট কিন্তু এখন প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা যেটা কর্কট রাশির জাতক জাতিকাকে বলতে চাই, এখন কিন্তু সম্পর্ক রিলেশনশিপের মধ্যে একটা মাধুর্যতা বা সম্পর্ক রিলেশনশিপের মধ্যে যদি কোনো ইগোইস্টিক ব্যাপার ঢুকে থাকে, সেই জায়গাগুলো থেকে অনেকটা বেটার ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। এবং সব থেকে এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন, বিবাহের ক্ষেত্রে অগ্রসর হওয়ার জন্য কিন্তু দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক জাতিকাদের একটা ইম্পর্টেন্ট বছর। কারণ দীর্ঘ সময় কর্কট রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছিল বিবাহ স্থির হয়েও কিন্তু কোথাও না কোথাও বাধা পড়ে যাচ্ছিল, বিবাহ ফাইনালাইজ হতে গিয়ে কোথাও না কোথাও একটা সমস্যার মধ্যে আপনাদের পড়তে হচ্ছিল। প্রত্যেকের জন্য এখন বলবো, এখন কিন্তু বিবাহের ক্ষেত্রে নতুন সুযোগ, অপরচুনিটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। এবং বিবাহের ক্ষেত্রে যাদের কিন্তু একটু বয়স বেশি হয়ে গেছিল বা বয়সটা একটু ম্যাটার যাদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে করে যাচ্ছিল, তাদের ক্ষেত্রেও এখন কিন্তু বিবাহের একটা সঠিক সময় দু হাজার পঁচিশ বছর থাকতে চলেছে। তার মানে দু হাজার পঁচিশ কর্কট রাশির বহু জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা অত্যন্ত ভালো অপরচুনিটি বা সময় এখন কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে। সব থেকে বড় কথা, যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা সেকেন্ড ম্যারেজ নিয়ে চিন্তা ভাবনা করছিলেন বা সেকেন্ড ম্যারেজের জন্য যারা কিন্তু প্রস্তুতি পর্ব সারছিলেন, তাদের জন্য কিন্তু এখন একটা ভালো সময় থাকবে। কারণ সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রেও কর্কট রাশির জাতক জাতিকারা যথেষ্ট ভালো ফলাফল দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং জীবনে নতুন জীবন সঙ্গী বা সঙ্গিনীর একটা খোঁজ, জীবনে নতুনভাবে কোনো জীবন সঙ্গী বা সঙ্গিনীকে নিয়ে পথ চলা এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছরে থাকতে চলেছে। ওভারঅল ক্ষেত্রে যদি বিচার করা যায় তাহলে দু হাজার পঁচিশ দীর্ঘ সময় পর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ইম্পর্টেন্ট একটা বছর, যথেষ্ট পরিমাণে কাজে লাগানোর চেষ্টা করুন, সময়টাকে ইউটিলাইজ করার চেষ্টা করুন। আমি কথা দিচ্ছি কর্কট রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে কিন্তু অন্যান্য অনেক রাশি লগ্নের থেকে অনেকটা পরিমাণে কিন্তু আপনারা এগিয়ে থাকবেন এবং সফলতার দিকেও এক স্টেপ এগিয়ে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা থাকতে পারবেন। তাহলে ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।